এই যে দেখছেন, এই যে মাল সব সাথেই।
গাজীপুর টুঙ্গিপাড়া মোড়ের আসাদুজ্জামান তুহিন হত্যা মামলার চার আসামিকে গ্রেফতার করেছে গাজীপুর মেট্রো পুলিশ। শুক্রবার দিবাগত রাত্রে অভিযান চালিয়ে গাজীপুর বিভিন্ন এলাকা থেকে তাদেরকে গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃতরা হলেন মোহাম্মদ মিজান ওরফে কেটু মিজান, তার স্ত্রী গোলাপি বেগম, মোহাম্মদ স্বাধীন ও আল আমিনকে সিসিটিভির ফুটেজ বিশ্লেষণ ও গোয়েন্দা তথ্যের ভিত্তিতে তাদের শনাক্ত করে গ্রেফতার করা হয়। উল্লেখ্য, গত ৭ আগস্ট চান্দনা চৌরাস্তা এলাকায় সংঘটিত একটি হামলার ভিডিও ধারণ করেছিল সাংবাদিক তুহিন। এই হামলাকারীরা তাকে লক্ষ্য করে আক্রমণ চালায় এবং নির্মমভাবে হত্যা করে। ঘটনা ঘটার পরপরই পাঁচজনকে আটক করা হলেও মূল আসামিকে এখনও গ্রেফতার করা হয়নি। ঘটনার পরপরই পাঁচজনকে আটক করা হলেও মূল আসামিকে ধরতে তৎপর অব্যাহত রাখে ডিবি পুলিশ। এ ব্যাপারটিতে বাংলাদেশের সকল সাংবাদিক মহল ও এলাকাবাসী দ্রুত ও সফল অভিযান পরিচালনার জন্য ডিএমপি পুলিশকে ধন্যবাদ জানিয়েছেন। Desk report, Nogor TV, MR Salehi.
মোবাইলটা।
এক মিনিট, কার মোবাইল? তোমার কি হয়?
আমার একটা মোবাইল আছে।
তোমার সম্পর্কে কি হয় ভাই? না
আমার চাচাতো ভাই। এই যে
স্যার, আমার মনে হয় স্যার তারা নিয়ে যাওয়া ভালো দরকার স্যার। মহিলাটা রেখে যান, ওরা নিয়ে যান স্যার।
স্যার, আমি চাকরি করি স্যার।
কই চাকরি করো তুমি?
আমি যে ইয়ে তামান্না চাকরি করছি, আমি বর্তমানে কন্ট্রাক্ট করতেছি 2-4 দিন ধরে স্যার।
তোমার কার্ড কই? তোমার কার্ড?
আমার অফিসের কন্ট্রাক্ট আইডি কার্ড জি ওই যে। আচ্ছা আচ্ছা স্যার দেখছে স্যার, জি স্যার, বাংলাটা।
হ্যাঁ চুপ করো। লক্ষ্য, এটা দেখছেন? এটা দেখছেন? অস্ত্র আর কি
একটা এই রাখো।
ভাই?
হ্যাঁ, কবি কবি ঠিক কবি ও তো করে ঠিক কবি।
দাঁড়ান, तुमको কোনো জিনিসের ক্ষতি হবে না, চিন্তা করো না ভাই।
কে দরকার না, কিন্তু আমরা জিনিস কে দরকার না।
ভালঘর ইউনিয়ন 3 নং ওয়ার্ড নাই।
আমি তো জানি না স্যার, এগুলো করে আসছে। আমার আমি আবার জমি ফিরে সামনে গেছিলাম, বাজার দোকানে দূর করে আসছে, আসার পরে 1 ঘন্টা হয়েছে খাওয়া দাওয়া করে বসলাম।
এই না, এগুলো কি আর কার্ড?
স্যার
স্যার হ্যান্ডকাপ তো হ্যান্ডকাপ লাগবে না তো স্যার, ওই যে ওটা একটা খালি আছে।
স্যার এই বিষয়ে জানি না স্যার, আমি
হ্যাঁ, এটার ভিতরে। এই চুপ, তুই কিন্তু তুই দাঁড়া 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 দাঁড়া, তুই দাঁড়া।
বলবো না, টাকা বলবো না। এই শোনো, তুমি যাও, আমি কি বলি শোনো, তুমি যাও, তোমার এমনি ছেড়ে দিব, তোমার কাছ থেকে স্যার কিছু ইনফরমেশন দিব, পরে তোমার ছেড়ে দিব।
স্যার ওই বিষয়ে
না না ঠিক আছে, আমরা ছেড়ে দেবো। কি বলছে বুঝছো? ওর কাছে কি ইনফরমেশন দিব, নেওয়ার পর ওর ছেড়ে দিব।
স্যার ওই
তুমি জানো না ম্যাডাম, এই হ্যান্ডকাপে লাগান বস, এটা লাগান, এতে না, ওই এতে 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 লাগান,
এই মাত্র ওর বাসায় আসলাম আমি, শুধু ওই কিছু জানি না স্যার।
বাস ওইসে। বাইরে বাইরে বাইরে, না দেরি করে লাভ নাই, বাইরে বাইরে বাইরে, এই বাইরে, কাহিনী সুদাস না, যা বান্দির বাচ্চা, বাইরে
কথা কম কম,
এই বিষয়ে কিচ্ছু জানি না।
বাইরে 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 যা যা।
বাইরে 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 বাইরে। এই আর।